বর্তমান বাংলাদেশের সবচেয়ে বহুল আলোচিত দুইটা চেসিস হলো বর্তমানে হিনো একে ১জে আর হলো হিনো একে ৮জে। আর বর্তমানে আপনারা সকলেই জানেন যে হিনো একে ৮জে কিন্তু সবেমাত্র বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে। এখন পর্যন্ত কিন্তু বাণিজ্যিকভাবে বা বাজারজাত কিন্তু এখন পর্যন্ত করা হয়নি, এখনও কিন্তু বিআরটি অনুমোদনের জন্য আটকে রয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা যারা আরও অনেক দিন পরে দেখবেন তারা আবার এসে কমেন্ট করবেন না যে ভাইয়া হিনো একে ৮জে তো রাস্তায় চলতেছে, অবশ্যই ভিডিও ডেটটা দেখে নেবেন। তো আজকে মূলত আলোচনা করব হিনো একে ১জে এবং হিনো একে ৮জের মূলত কি কি পার্থক্য আছে। এখান থেকে আমি একটু রিসার্চ করে এখানে 10টা 11টা পার্থক্যের মতো আমি পেয়েছি। তো আমি যে কয়টা পাইছি আমি এই কয়টা তুলে ধরবো আপনাদের সম্মুখে। আর এখন আমি জানি অনেকগুলো পার্থক্য আছে, অনেকগুলো মূল পার্থক্য থাকতে পারে, সেগুলো আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন যে ভাইয়া এই এই পার্থক্যগুলো কিন্তু এখনও রয়ে গেছে, আপনি এগুলো তুলে ধরতে পারেননি। তো আমার যতটুকু সম্ভব রিসার্চ করে আমি পেরেছি, আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো সর্বপ্রথম যদি আসি দুইটা মডেলের নাম, একটা হলো হিনো একে ১জে MKA, আরেকটা হলো হিনো হিনো AK 8j RKA। তো এই দুইটা মডেল কিন্তু বাংলাদেশে বর্তমানে বহুল আলোচনার একটা বিষয়। অনেকেই বলতেছেন একে ১জে থেকে একে ৮জে শক্তিশালী, আবার অনেকেই বলতেছেন ৮জে থেকে 1জের পারফরমেন্স ভ্যালিডিটি বেশি। তো কোনটা সঠিক আসলে কোনটা কি সেটা আসলে ৮জে যখন বর্তমানে বাংলাদেশের মধ্যে এসেই পড়েছে বডি হয়ে, তারপর যখন এটা কমপ্লিটলি দেশের মাটিতে চলাচল করবে তখন পারফেক্টলি বলা সম্ভব হবে আসলে কোনটা সঠিক, কে বেশি পারফরমেন্স দিতেছে আর কে বেশি পারফরমেন্স ড্রপ করতেছে। তো তারপর যদি আসি হিনো একে ১জের ইঞ্জিনের মধ্যে, তাহলে এটার ইঞ্জিন হলো হিনো JO8CNA Euro 1 এমিশনের একটা ইঞ্জিন। আর হিনো একে ৮জে যেটা আছে এটা হলো হিনো JO8EWL, এটা ইউরো 2 এমিশনের একটা ইঞ্জিন। আর এখন যদি কথা হয় তাহলে JO8E দুইটার মধ্যে কিন্তু আমরা এখন এখানে কমন পাই। মূলত হিনো JO8 সিরিজের ইনলাইন ফুয়েল ইনজেক্টেড পাম্প বিশিষ্ট 4 স্ট্রোকের উলম্ব সেট আপ, ওভারহেড বাল্ব শাফটের 24 বাল্ব বিশিষ্ট 7961 সিসির 4 স্ট্রোক 6 সিলিন্ডারের natural aspirated water cooled engine এইটি। আর এর প্রতিটা সিলিন্ডারে 4টি করে বাল্ব আছে, এর অন্য একটি টার্বোচার্জ ইউনিটও কিন্তু রয়েছে। আর যেটা টার্বোচার্জ ইউনিট আছে সেটাই কিন্তু হিনো JO8EWL। আর এটা হলো হিনো একে ৮জের ইঞ্জিন, যেটাকে আপনারা ৮জে হিসেবে চিনেন বা হিনো ৮জে নামে চিনেন। বরাবরের মতো আমরা বাঙালি হিসেবে শর্টকাট ফর্মটা বেশি পছন্দ করি। তো যাই হোক আর কি, আর শুধুমাত্র এতটুকুই কিন্তু পার্থক্য। আর তাছাড়া যা কিছু আছে ইঞ্জিনের মধ্যে টোটালি অনেকটা বলতে পারেন সেমই আর কি, তাছাড়া তেমন একটা পার্থক্য আমি দেখি না ইঞ্জিনে এখানে। তবে আরেকটা মেজর পার্থক্য আছে, সেটা হলো এটার এইচপিতে। আমরা হিনো একে ১জে দেখতে পারি, এটা হলো 207 এইচপি।
আর বর্তমানে 8J যেটা আছে সেটা হলো 256 HP। আর যদি ইঞ্জিনের সিসির তুলনা করতে আসি তাহলে আমরা দেখতে পারবো হিনো একে 1J হলো 7961 সিসির একটা ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে, আর হিনো একে 8Jতে এটা 7684 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর যদি ম্যাক্স আউটপুটের কথায় আসি তাহলে আমরা দেখতে পারবো 207 এইচপিতে 2900 আরপিএমে ম্যাক্স আউটপুটটা কিন্তু দিতে পারতেছে হিনো একে 1J। আর অন্যদিকে তুলনামূলকভাবে হিনো একে 8J 256 HP 2500 আরপিএমে আউটপুটটা দিতে পারতেছে। আর যদি টর্কের কথায় আসি তাহলে আপনারা দেখতে পারবেন হিনো একে 1Jতে 550 নিউটন পার মিটার আপনারা নিউটন মিটার টর্ক আপনারা পাচ্ছেন, সেটা হলো 1500 আরপিএমে। আর একই দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে হিনো একে 8Jতে আপনারা কিন্তু 804 নিউটন মিটার আমরা টর্ক পাইতেছি 1500 আরপিএমে। এক্ষেত্রে কিন্তু বড় একটা পার্থক্য কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তারপর যদি আসি আমরা একটু বডি ডাইমেনশনে, মানে চেসিসের ডাইমেনশনের মধ্যে বডিটা কীরকম লম্বা আছে, মানে চেসিসটা কতটুকু লম্বা আছে, ওয়াইড আছে এবং কতটুকু উচ্চতা, সেদিকটা বিবেচনা করতে গেলে এখানেও কিন্তু হিনো একে 1J থেকে হিনো একে 8Jটা কিন্তু অনেকটা আগে আছে। যদি একটু তুলনামূলক বৈষম্যটা আমি একটু দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। তা এখানে আমরা দেখতে পারি যে হিনো একে 1Jর চেসিসটার লেন্থ হলো 11,080 মিলিমিটার বা 11 মিটার আপনারা বলতে পারেন আর কি। অপরদিকে হিনো একে 8Jর চেসিসটার লেন্থ 1685 মিলিমিটার, যা 11.5 মিলিমিটার থেকেও 100 মিলিমিটার বেশি আছে এখানে। তো সেক্ষেত্রে বলাই যায় এখানে লেন্থটা বেশি, মানে দৈর্ঘ্যটা অনেকটা বেশি। আর আপনারা চাইলে যদি চেসিসটাকে একটু বড় টড় করা হয় আর কি, তাহলে কিন্তু প্রায় 12 মিটার বানানো যাবে, সম্ভব এটা। আর এখানে যদি চেসিসের ওয়াইডটা দেখি আমরা, হিনো একে 1Jতে আছে 2410 মিলিমিটার, ঠিক একই ক্ষেত্রে হিনো একে 8Jতে আছে 2455 মিলিমিটার। এক্ষেত্রেও কিন্তু প্রায় 45 মিলিমিটার কিন্তু ওয়াইডটা বেশি আছে। এবং হেইটের দিকেও যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো 1975 মিলিমিটার হেইট আছে হিনো একে 1Jতে, এবং 8Jতে হেট আছে 2105 মিলিমিটার। এক্ষেত্রেও কিন্তু হেইটটাও কিন্তু বেশি আছে। তারপর এখানে গ্রিন আরপিএমে যদি আমরা দেখি হিনো একে 1Jর সর্বোচ্চ স্পিড হলো গ্রিন আরপিএমে 112 কিলোমিটার পার আওয়ার। অপরদিকে হিনো একে 8Jর গ্রিন আরপিএমে সর্বোচ্চ স্পিড হলো 134 কিলোমিটার পার আওয়ার, যা আমাদের বর্তমানে হিনো একে 1Jর সর্বোচ্চ স্পিডের প্রায় কাছাকাছি। আর এবার যদি আসি সর্বোচ্চ স্পিড, মানে জেনুইনলি সর্বোচ্চ স্পিড কতটুকু তোলা সম্ভব, হিনো একে 1Jতে আমরা সর্বোচ্চ স্পিড তুলতে পারি 140 কিলোমিটার পার আওয়ার। আর এক্ষেত্রে আমরা হিনো একে 8Jতে আমরা সর্বোচ্চ স্পিড তুলতে পারবো 160 কিলোমিটার পার আওয়ার। আবার আমরা যদি এটার হুইল বেসটাও একটু চিন্তা ভাবনা করে দেখি তাহলে কিন্তু হুইল বেস কিন্তু একই আছে এখানে। আর এখানে যদি গিয়ারের কথায় আসেন তাহলে গিয়ারও কিন্তু সেম আছে। আর এখানে তেমন আর কোনো পার্থক্য আমি দেখতে পারতেছি না। তবে একটা মেজর জিনিস সেটা হলো এটার ব্রেক। এখানে কিন্তু আপনারা ব্রেকটা খুবই ভালো একটা ব্রেক পাচ্ছেন হিনো একে 8J-তে।
দুইটা চেসিসের মধ্যে মেজর পার্থক্যগুলো আবার যদি একটু উল্লেখ করে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথমে যদি আসি তাহলে সিসি নিয়ে আলোচনা করা যাক। সেখানে হলো হিনো একে 1J CC হলো 7961 এবং 8J CC হলো 7684 এবং হর্স পাওয়ার হলো 210 হর্স পাওয়ার এবং একে 8J horse power হলো 256 হর্স পাওয়ার। হিনো একে 1J horse power হলো 207 হর্স পাওয়ার এবং 8J horse power হলো 256 হর্স পাওয়ার এবং লেন্থ হলো হিনো একে 1J 10,080 millimetre এবং হিনো একে 8J 11,685 millimetre এবং হুইল বেস হিনো একে 1j এবং হিনো একে 8j দুইটারই 5800 মিলিমিটার। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের যেটা রয়েছে আর কি হিনো একে MKA, সেটার হুইল বেস নাকি 5000 মিলিমিটার। আমি এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, আমি অ্যাকুরেটলি এই জিনিসটা আমি এখন পর্যন্ত জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাই দিবেন। তো মূলত মূল পার্থক্যগুলো এই পর্যন্তই। আর অনেকেই বলতেছেন হিনো একে 8Jটা বাংলাদেশের মাটিতে অনেকদিন টিকে থাকবে এবং অনেক কিছু, তবে আপনাদেরকে একটা জিনিস বিবেচনা করে দেখতে হবে, সেটা হলো হিনো একে 1j থেকে হিনো একে 8J কিন্তু প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা দাম বেশি। তো 10-15 লক্ষ টাকা বেশি দাম দিয়ে কেউ এই চেসিসটা কতটুকু নেবে বা এটার পারফরমেন্স কেমন হবে সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে এটা কি বাংলাদেশের মাটিতে আদৌ টিকে থাকতে পারবে কি টিকে থাকতে পারবে না। তো তার আগে কিন্তু কোনো কিছু বলা যায় না। আপাতত আমি এতটুকুই ক্লিয়ার করলাম আপনাদের মাঝে। আপনারা অনেকেই কম্পেয়ার একটা ভিডিও চাইছিলেন, তো এই জন্য মূলত দেওয়া এতটুকুই। তো আজকের মতো ভিডিওটা মূলত এখানেই শেষ করতে যাচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছেন যদি একটু ইনফরমেটিভ মনে করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও পেতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।